মাত্র 4টি গাছ, আর এখান থেকে পেয়েছি 10 কিলো লঙ্কা। তো একদম ঠিক কথা, যারা বন্ধুরা আমার থাম্বনেল দেখে আজকে এই ভিডিওটা দেখতে এসেছেন তাদের জন্য একটুখানি শেয়ার করে দিই। যারা নতুন এসেছেন, এই যে এই গাছগুলো থেকে আমি তুলি প্রচুর পরিমাণে লঙ্কা। এই দেখুন, এটা তুলেছি দু একদিন আগেই। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা দেখেছেন, একটু পিছিয়ে গেলে আপনারাও দেখতে পাবেন যারা নতুন। এখানে আছে 700 থেকে 800 গ্রাম লঙ্কা অবশ্যই হবে। তো এইরকম প্রচুর পরিমাণে লঙ্কা কিন্তু আমি আমার ছাদ বাগান থেকে পাই, আর সেটা একদম অর্গ্যানিকভাবে। আর অর্গ্যানিকভাবে করার ফলে আমার কিন্তু খরচা একদম মিনিমাম, খুব কম খরচা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন লঙ্কা তুলতে তুলতে কিন্তু এখন গাছটা প্রায় ফাঁকা, এখন আর অত লঙ্কা নেই। তো খাবার দেওয়ার সব থেকে উপযুক্ত সময় এটাই। তো কি খাবার কিভাবে দেব সব ইনফরমেশান জানতে পুরো ভিডিওটাই সঙ্গে থাকুন। চলুন।
হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই যে এত প্রচুর পরিমাণে লঙ্কা পাই, আপনারাও সেটা দেখেন। তো কি খাবার দিয়ে আমার এত প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে সেটাই আজকে আপনাদের দেখাবো। কারণ যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো দেখেই থাকবেন যে লঙ্কা আমার বাগানে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। তো সব থেকে বেশি লঙ্কা আমি পাচ্ছি চারটে গাছ থেকে, আর সেই চারটে গাছে একবার দিয়েই কিন্তু থেমে যায়নি। গত শীত থেকে এই পর্যন্ত তিনবার এসছে লঙ্কা। তো তিনবারই কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা পেয়েছি, আর একবারও অলরেডি ধরে গেছে। তো আরও কিছুদিন আগেই যদি আমি খাবারটা দিতাম ভালো হতো। এই যে দেখতে পাচ্ছেন এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল বলে খাবারটা আমি দিতে পারিনি। তো এখন তো বৃষ্টি একটু কমেছে, তো এইবারে মনে হচ্ছে খাবারটা দেওয়া যেতে পারে। তো চলুন আজকে সেই মিক্সড ফুডটাই তৈরি করবার, আপনাদেরও দেখাবো যে কি খাবার দেওয়ার ফলে আমার এই যে প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে। চলুন সেই মিক্সড খাবারটা তৈরি করি, চলুন।
তো এখানে আমি নিয়ে এসেছি এই যে এটা হচ্ছে শিংকুচি, এটা পুরোটাই ঢেলে দিই। আর এটা হচ্ছে বোন ডাস্ট। আর এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা গোবর সারও ব্যবহার করতে পারেন, কারণ গোবর সার আর ভার্মি কম্পোস্টের কিন্তু মোটামুটি কাজ একই। আর দিয়ে দেব সর্ষে খোল।
এই যে বৃষ্টিতে একটুখানি চাপ হয়ে গেছে ওয়েদারের কারণে, বৃষ্টিতে ভেজেনি, ব্যাস এটুকুই যথেষ্ট। তো এখানে আমি নিয়ে নিলাম তো এই যে নিয়ে নিলাম এখানে খানিকটা সর্ষে খোল, খানিকটা ভার্মি কম্পোস্ট আর একটু লাগবে। আর নিয়ে নিলাম বেশ খানিকটা শিংকুচি আর হাড় গুঁড়ো।
তো গত শীত থেকে কিন্তু আমি এই খাবারটাই দিয়েছি। আর গাছ যখন বসানোর পর একদম ছোট ছিল তখন পাতলা ওই যে খোলের যে তরল সারটা ওটাও মাঝে মাঝে দিতাম। তো সেটা তো এখন 3-4 মাস হলো একদমই দেওয়া হয়নি। এই যে একবার করে লঙ্কা উঠে যাওয়ার পর আমি এই মিক্সড খাবারটা দিয়ে দিই, তাতেই কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে। আর লঙ্কার কোয়ালিটি হচ্ছে ভীষণ ভালো, যা আমি আমার ছাদ বাগানে এর আগে কখনো পাইনি। এবারে আমি যা লঙ্কার ফলন পেয়েছি। তো এবারে চলুন খাবারটাকে কিভাবে আমি গাছে দেব সেটা দেখাবো, চলুন।
জায়গার জিনিস জায়গায় না রাখলে যা হয়। আমি 5 মিনিট ধরে খুঁজে যাচ্ছি বাগানে খুরপি, আর এই দেখুন খুরপি কোথায় রয়েছে। এখান থেকে নিয়েছিলাম আমি ওই যে লাউয়ের চারাটা সেদিন, আর এখানেই খুরপিটা যে ফেলে চলে গেছি তা তো খেয়ালই করিনি। এখানে যখন এলাম এই লাউ গাছগুলো আপনাদের একবার দেখিয়ে দিই, কি সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়ে কিন্তু লাউ গাছগুলো বাড়ছে, একদম হেলদি হয়ে। এখনও পর্যন্ত কোনো পোকা টোকা ধরেনি দেখতে পাচ্ছি।
তো একদম সুন্দর হয়ে বাড়ছে গাছগুলো। আর এইদিকে চলুন আপনাদেরকে এখন আমি ক্লিয়ার করি কি করে 4টে গাছ থেকে আমি 10 কিলো লঙ্কা পেলাম। একদমই তাই 10 কিলো। আমি কিন্তু মোটামুটি একটা হিসাব করে দেখেছি যে গত বছর শীত থেকে, এই যে গত যে শীতটা আমাদের গেল তখন থেকেই গাছটাতে লঙ্কা দেওয়া শুরু করেছে। অল্প অল্প করে তো সব সময় পাই, তাছাড়া যেদিনে আমাদের হারভেস্টিং ভিডিও থাকে সেদিন তো আমি অনেকগুলো করে লঙ্কা তুলি, মানে একদিন পর একদিনই মোটামুটি আপনাদের কাছে হারভেস্টিং ভিডিও থাকে। তাছাড়া লঙ্কা আমি প্রায় প্রত্যেক দিনই তুলি, দু একদিন বাদে হয়তো এমন কখনো হয় তাড়া থাকে আমি সেই দিনটা লঙ্কা তুলতে পারলাম না। যেমন আজকে আমার খুবই তাড়া ছিল, তো আজকে লঙ্কাটা তুলে আনতে পারিনি। তাছাড়া প্রত্যেক দিনই আমি লঙ্কা তুলি, আর দু একদিন তো অনেক অনেক করে তুলি, সেটা তো আপনাদের সাথে সব সময় শেয়ার করি, আজকেও প্রথমেই শেয়ার করে নিয়েছি। তো এরকমভাবে আমি লঙ্কা পেয়েছি তিনবার।
তিনবার পেয়েছি প্রচুর পরিমাণে, আর টানা 1 থেকে 1 মাসের ওপরেই ওরকমভাবে লঙ্কা দিয়েছে। তো সেটাতে হিসাব করে দেখা গেছে 10 কিলোর কম তো নয়ই, বরং 10 কিলোর একটু হয়তো বেশিই লঙ্কা আমি এই মাত্র 4টে গাছ থেকে পেয়েছি। তো সেটা একটা তো সম্ভব হয়েছে, অনেক বড় জায়গাতে আমি বসিয়েছি গাছটা, সেজন্যেও গাছগুলো অনেকটা বাড়ার সুযোগ পেয়েছে।
আর এখানে সবথেকে বড় পাওনা হলো যে এটা পেয়েছি আমি একদম অর্গ্যানিকভাবে। তো চলুন এবারে এর খাবারটা আমি কিভাবে দেব সেটাই আপনাদের দেখাই।
এই দেখুন, প্রত্যেকটা গাছের গোড়া থেকে আমি মাটি সরিয়ে এই যে এরকম একটু ড্রেন মতো করে নিয়েছি। আর এই যে রুটগুলো অত কাটেনি, এই যে আমি সাইড দিয়ে সাইড দিয়ে খুঁড়ে নিয়েছি, রুটগুলো একদম ঠিকঠাক আছে। তো এবার কতটা পরিমাণে খাবার আমি এখানে দেব। তো একটা গাছের জন্যে আমার মনে হয় যে আমার হাতে যতটা মুঠিতে ধরে ততটা খাবারই কিন্তু যথেষ্ট। এই যে দিয়ে দিলাম এক মুঠো খাবার একটা গাছে, এই দেখুন। তো 4টে গাছে আমি এরকম বড় বড় 4 মুঠো খাবার দিয়ে দেব। ব্যাস, 4টে গাছে এই যে আমার খাবার দেওয়া একদম কমপ্লিট হয়ে গেল। এবার এই যে মাটিটা আমি খুঁড়ে তুলেছি, এই মাটিটা দিয়ে এরকমভাবে চাপা দিয়ে দেব। তো খুঁড়তে যেয়ে কিন্তু অল্প স্বল্প দু একটা শেকড় কেটেও গেছে, তাতে আশা করছি কোনো প্রবলেম হবে না। এদিক থেকেও মাটিটা এই যে একদম সুন্দর করে চাপা দিয়ে দিলাম।
তো এই খাবারটা কিন্তু লঙ্কা গাছের জন্যে বেশ অনেক দিনের হয়ে গেল। নতুন যে ধরাটা এই যে এসেছে দেখালাম, এগুলোর খাবার মোটামুটি হয়ে গেল, এখন আর এদের খাবার না দিলেও হবে।
তো দুদিন রোদ্রে অনেকটাই মাটিটা শুকিয়ে গেছে। এই যে গাছের চারপাশ দিয়ে আমি একটুখানি জলও দিয়ে দেব। তো ব্যাস, মোটামুটি একদম কমপ্লিট হয়ে গেল আমার লঙ্কা গাছের পরিচর্যা। শুধু এইটুকু কেয়ার করলেই কিন্তু আপনারা বাগান থেকে প্রচুর পরিমাণে লঙ্কা পাবেন। আর একবার যদি গাছ এরকম বড় হয়ে যায় তারপরে কিন্তু আর খুব বেশি চিন্তা করতে হয় না, কারণ তখন ওরা নিজেরাই প্রচুর লঙ্কা দিতে থাকে।
এদিকে আরও বেশ খানিকটা খাবার বেঁচে গেল, তো এই খাবারগুলো আমি অন্য যে গাছগুলো আছে সেই গাছগুলোতে দিয়ে দেব।
আর মোটামুটি আপনারা এইরকমভাবে লঙ্কা গাছের কেয়ার করলেই, এই যে যারা বলছেন লঙ্কা হচ্ছে না, নিশ্চয়ই লঙ্কা হবে। আমারও কিন্তু আগে এত বেশি লঙ্কা আমি বাগান থেকে পেতাম না। তো আমরা বাগান করতে করতে অনেক কিছু নিজেরাই বুঝতে পারি, নিজেরাই শিখে যাই ওদের সাথে থাকতে থাকতে কখন কি ওদের প্রয়োজন হবে সেটা কিন্তু আমরা ওদের সাথে থাকলেই বুঝতে পারি। তো সেভাবে আপনারাও বাগান করুন, দেখবেন আপনাদের বাগানেও যাদের এখন লঙ্কা হচ্ছে না তারাও প্রচুর পরিমাণে লঙ্কা পাবেন। আর এই যে লঙ্কা গাছগুলো আমি বসিয়েছি, এত ছোটোবেলাতে কিন্তু আমি এই যে মিক্সড খাবারটা তৈরি করলাম ওই খাবারগুলো দিইনি। তো আমি এখন এগুলোকে শুধু খোলের সারই দেবো যখন ড্রাই হয়ে যাবে। এখন তো প্রচুর ভেজা রয়েছে যত বৃষ্টির পরে, তো খুঁড়ে আগে আমি গোড়াটাকে সুন্দর করে শুকিয়ে নেব, তারপরে খুব পাতলা করে অল্প অল্প খাবার দেব, কারণ লঙ্কা গাছে খুব বেশি খাবার কখনোই প্রয়োজন হয় না, অল্প খাবারেই খুব ভালো লঙ্কা হয়।
আর এদিকে দেখুন আমার এই যে লাউ গাছটা, এ তো ধরার জায়গা পেয়ে বড্ড বার বেড়ে গেছে। প্রত্যেক দিন মনে হচ্ছে মোটামুটি 6 ইঞ্চি করে প্রতিদিন বেড়ে যাচ্ছে। এই দেখুন বেশ লম্বা হয়ে গেছে, এই সবে দিলাম আর খুব সুন্দর নিজের জায়গা করে নিয়েছে। এই যে এখান দিয়ে কিন্তু নিজেই ধরে ধরে এবার উঠতে শুরু করেছে।
শুধু শুধুই আমি এতদিন লাউ গাছের মাচা নিয়ে মাথা খারাপ করেছি। এই যে এখানে ধরিয়ে দিলেই তো এরা সুন্দর বেয়ে বেয়ে বেড়াতে পারে, মাথায় আসেনি এতদিন।
তো চারা তো অনেকগুলোই হয়েছে, আর একটা গাছও ভাবছি এর পাশে দিয়ে দেব। আর এদিকে ওই যে আমার সেই জলপদ্মটা, মানে ওই যে যেটা দিয়েছিলাম পানাটা কিন্তু খুব ভালো বাড়ছে। এই যে মাঝখান দিয়ে ভেতরে ভালো পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। আর নিচের যে মরা মরা পচা পাতাগুলো আমি একটুখানি কেটে দেব, কারণ এগুলো দেখতে ভালো লাগছে না। ব্যাস 4টে পাতা কেটে দিলাম। আর এদিকে এই কলমি শাকগুলো কিছুদিন তোলাও হয়নি, একদম নষ্ট হয়ে গেছে, পুরো কেটে দিতে হবে। আর যেদিকে যে তুলে নিয়েছিলাম সেদিকে এখনও কিছু ডগা ভালো রয়েছে। যা এখানে মনে হচ্ছে একটা পাখির ডিম পড়ে গেছে, কারণ ঠিক এর ওপরটাই রয়েছে ওই দেখুন পাখির বাসা। এই যে আমার আখের গাছের ভেতরে আমি সেই দিনই দেখলাম এই যে একটা পাখির বাসা করেছে, কি পাখি জানি না, আমি পাখিটাকে দেখতে পাইনি, তবে পাখিটা যে আসে সেটা বুঝতে পারছি এখন। এই যে ডিমটা পড়ে ভেঙে গেছে।
তো আজকে লঙ্কা গাছে যে সমস্ত টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাজে লাগবে।
আর এইদিকে আমি চলে এসেছি, এই যে মূলো গাছগুলো কিন্তু বেশ ভালোই হচ্ছে আর প্রচুর ঘাস হয়েছে। তো ঘাস পরিষ্কার করতে গিয়ে এখানে পেলাম আমি একটা কারি পাতার চারা। আর কারি পাতাটা বেশ অনেক দিন ধরেই আমি বাগানে বসাবো ভাবছিলাম, তো আজকে এই যে পেয়ে গেলাম একটা চারা। এমনিতেই হয়েছে, আমি কোনো বীজ ফেলিনি, হয়তো কোনো পাখিতে কিছুতে এনে ফেলেছে। এখানে আমি বসিয়ে রাখবো একটা ছোট্ট পটের মধ্যে, একটু বড় হলে ওটাকে রিপোর্ট করব। আর কারি পাতা তো আমার প্রচুর পরিমাণে লাগে, আর আমি কিন্তু অনেক দিন ধরেই ভাবছিলাম একটা কারি পাতার গাছ বসাবো, তো আজকে ভালোই হলো। আর চলে এলাম ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আপনারা যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটি আপনাদের কাজে লাগে তাহলে আমার তো ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!